তামিম ইকবালের ওপর নয়, প্রতিপক্ষ ফিল্ডারের উপর রেগেছিলেন ডেভিড মালান। বিপিএলে বারবার মেজাজ হারাতে থাকা খান সাহেবকে এবার নিজ দলের সতীর্থকে নিয়েই যুক্তি ব্যাখ্যা দাঁড় করাতে হলো। চিটাগাং কিংসের বিপক্ষে ফরচুন বরিশালের ম্যাচে ইনিংস উদ্বোধন করতে নামেন মালান ও তামিম। দুজনের ভুল বোঝাবুঝিতে রান আউট হন অধিনায়ক। তামিমের চোখে মুখে তখন বিরক্তি। খানিকক্ষণ পর মালানকেও দেখা গেল রেগে গেলেন। তাকে শান্ত করলেন প্রতিপক্ষ দলের ক্রিকেটাররা। তামিম ইকবালের মেজাজ হারানোর দৃশ্যটা যেন এবারের বিপিএলে একটু বেশি নিয়মিত ঘটনা। রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচে অ্যালেক্স হেলস, ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে সাব্বির আহমেদের সঙ্গে কথার যুদ্ধে নেমেছিলেন তামিম ইকবাল। ফরচুন বরিশাল অধিনায়কের মেজাজ হারানোর কথা স্টাম্প মাইকের সুবাদে শুনেছেন দর্শকরাও। এ ঘটনা নিয়ে যখন আলোচনা হচ্ছে তামিম মালানের দ্বন্দ্ব বা তামিমের মেজাজ হারানো নিয়ে, তখন তামিমকেই মুখ খুলতে হলো। জানালেন, মালান মাঠে মেজাজ হারান প্রতিপক্ষ দলের ফিল্ডারের কারণে। রান আউটের ভুল বোঝাবুঝি নিয়ে তামিমের রাগ বা অভিযোগে নয়। তামিম তার ফেসবুক পেজ থেকে লিখেছেন, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন মাঠে ডেভিড মালানের সঙ্গে কিছু হয়েছিল কিনা, এটা নিয়ে নাকি অনেক আলোচনা হচ্ছে, অথচ আমার সঙ্গে মালানের কিছুই হয়নি। মালান তো ওভাবে জবাব দিচ্ছিলেন প্রতিপক্ষর একজনকে। তামিম মনে করেন রান আউট নিয়ে তার বা মালানের মধ্যে অস্বাভাবিক কিছুই হয়নি। লিখেছেন, মাঠে দুই ব্যাটারের ভুল বোঝাবুঝি হতেই পারে, তাৎক্ষণিকভাবে হতাশা প্রকাশ করাও স্বাভাবিক। আমি রান আউট হওয়ার পরেই মালান হাতের ইশারায় সরি বলেছে। আমি সেদিকে তাকিয়ে মাঠের বাইরে চলে যাই, তার সঙ্গে কোনো কথাই হয়নি। কাছেই থাকা প্রতিপক্ষের একজন ফিল্ডার তখন মালানকে একটা কথা বলেছে যা তার ভালো লাগেনি। মালান সেই ফিল্ডারকেই জবাব দিচ্ছিল, তার দিকে এগিয়ে যাচ্ছিল, অথচ সেটাকেই অনেকে বানিয়ে ফেলেছে আমার সঙ্গে নাকি মালানের ঝামেলা হয়েছে। এর আগে অ্যালেক্স হেলসের প্রতি তামিমের ক্ষোভ কিংবা সাব্বির রহমানকে স্লেজিং নিয়ে হয়েছে অনেক সমালোচনা। সবকিছু মিলে একটি বিরক্তই তামিম। ফরচুন বরিশালের অধিনায়ক বলেন, এরকম অনেক সময় অনেকে টিভিতে দুই একটি দৃশ্য দেখে নানা রকম ধারণা করে ফেলেন। গত কয়েকদিনে আমাকে নিয়েও এরকম হয়েছে, কিন্তু কোনো ঘটনা তো হুট করে হয় না, এটার পিছনেও অনেক ঘটনা থাকে। তামিম বলেছেন, মাঠে এরকম অনেক কিছুই হয় যা টিভিতে পুরোপুরি ফুটে ওঠে না এবং সেটা উচিত নয়, কিন্তু টিভিতে দুই একটি দৃশ্য দেখেই চূড়ান্ত ধারণা নেওয়া উচিত নয়। যাদের নিয়ে ঘটনা, যারা মাঠে থাকেন তারা সব কিছুই জানেন। আজকের উদাহরণ দিয়েই আবার বলছি, টিভিতে এক দুই ঝলক দেখেই সিদ্ধান্তে পৌঁছে যাওয়া উচিত নয়। এদিন বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল দিনের প্রথম ম্যাচে চিটাগাং কিংসকে ছয় উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। মালানের ফিফটিতে লো স্কোরিং ম্যাচটায় বেশ সহজেই জিতেছে ফরচুন বরিশাল।